চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবার ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাত তুলতে চায় না আজ কি এসেছিসও দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো স্বাদ লাশনি চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবার ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাত তুলতে চায় না আজকে চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো ও ভুলে গেছি বড় বৌদি আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা দুগার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব যে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলাম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এবারে মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চরিদের তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নোলা নিয়ে আজ তোমরা হাসি হাসি করছো তারা তোমাদেরই আপন জন্য জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না চঞ্চলকে আমি বলে দেব মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় ওর খাবারটা বেড়ে নেবো মা কিন্তু আপিস তো সব একসঙ্গেই যাবে বৌমা। আপনার ছোট জন্য জন্য তালাদের রান্নাঘর ওদের সঙ্গে ধাক্কা ধাক্কিতে ওর কষ্ট হয়। আমি সে কথা বলিনি মেজদি। না তা বলুনি। কিন্তু এক চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজদের বাড়িতে হয় ভাই। ও কথা বলিসনি মেজো। ওর বাপের বাড়ির রান্নাঘর হয় তো সেই রকমই। আমাকে সব সময় বাপের বাড়ির কথা বলে খোটা দাও কেন দিদি? কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়িতে হয় না শ্বশুর বাড়িতে সব বৌদেরই সমান অধিকার তাই না